হ্যালো এভরিওয়ান, তো দেখো আমরা এখন তৈরি হচ্ছি, সাজুগুজু করছি। তো আমার মানে আমার ভাইয়ের মেয়ের বন্ধু যাবে, সে নামও দিয়েছে।
মা ছোটবেলা থেকে পুরো গোল করে রাখতাম।
আর কি সে নাম দিয়ে দিয়েছিস আমাকে বলে দেখবে। এই যে আমার ওরও চ্যানেল আছে একটা,
আমি ওনাকে নাম তো দিয়ে কিছু আমি কিছু করিনি, আমার স্যার বলেছে যে তোমার সাথে যে যাবে, এটা হচ্ছে, আচ্ছা এটা একটা মডেলিং এর কম্পিটিশন হচ্ছে, একটা ফ্যাশন শোর একটা কম্পিটিশন হচ্ছে, মিস কলকাতা আর বাংলা সেরা সেরা মডেল কম্পিটিশনের একটা মানে আর কি এটা হচ্ছে প্রতিযোগিতা, সেইখানে উনি ওনাকে নাম দিয়েছি।
কি হচ্ছে বল,
তো এবারে দেখা যাক, আজকে ওনার প্রথম অডিশন।
তোরও চ্যানেল আছে, চ্যানেলটার নাম বলে দে তোর।
Hmm let's do with Ushasi, L E T S D O U S H A S I. আমি বলে দিলাম, তোমরা একদম ফার্স্টেই পাবে আমার চ্যানেলটা, অবশ্যই subscribe করে দিও।
আর আমার চ্যানেলটা subscribe করে দিও, পাশে বেল আইকন টিপতে ভুলো না, কেননা ভালো ভালো ভিডিও দেখতে হলে তোমাদের তো আগে নোটিফিকেশন যাবে, না হলে তো পাবে না। তো চলো আমরা এখন রেডি হচ্ছি, যেতে হবে। তো আমরা এখন প্ল্যানেট,
এসপ্ল্যানেড মেট্রোতে আছি দাঁড়িয়ে।
হ্যাঁ দেখতে পাচ্ছ, তো এবার যাবো।
হ্যাঁ, আমি কিন্তু এমভাবে তুলছি।
তো এসে গেলাম, একটু লস্যি খাচ্ছি, লস্যি খেয়ে এবার বিবাদীবাগের দিকে দৌড়াবো।
তো আমরা এখন বিবাদীবাগে এসে পৌঁছালাম।
এটা খুব বিখ্যাত একটা এরিয়া।
বিখ্যাত এরিয়া, বড় বড় অফিস সেখানে, জানি। ওদিকে কি ভিড়।
তোমার ক্যামেরাটা ভালো, ভিভোর ফোন না, আমার একটা ছবি তুলে দাও, তোমার ক্যামেরাগুলো থেকে তুলবো।
দাঁড়া একটু ভিডিওটা করে নি। ওটা কি হুগলি,
হ্যাঁ
দ্বিতীয় হুগলি সেতু না?
হুম, ওইদিকে গেলে হবে। হ্যালো, তুমি কোন জায়গাটা আছো? প্রিন্সেপ ঘাটের সাদা রঙের একটা বিল্ডিং আছে, দেখতে পাচ্ছ?
উষসী তো এগিয়ে গেল। আর এই হচ্ছে প্রিন্সেপ ঘাট, এখানেই আমাদের ফটোশুটের ব্যাপার আছে। তো আমরা তো গন্তব্যস্থানে এসে গেলাম, এই প্রিন্সেপ ঘাটের সৌধ। এখানে দ্বিতীয় হুগলি সেতুর এটা দেখতেই পাচ্ছ। আর এই মাঠের এখানেই আমাদের মডেলদের সব ডাকা হবে, ইন্টারভিউ মানে ওই একটু জিজ্ঞাসাবাদ হবে। তো চলো ভিডিওটা দেখি।
তাড়াতাড়ি হাঁটি চলো, এখানে বসতে পারছি না। টাইম তো হয়ে গেছে।
তো গাইস, এখন আমরা আমাদের স্পটে চলে এসেছি। এখন এখানে সামনে অনুষ্ঠানটা হচ্ছে, অডিশনটা সবার একে একে হচ্ছে, মানে এখনো শুরু হয়নি, খুব শিগগিরই শুরু হবে। তো আমরা এখন আস্তে আস্তে আমাদের স্পটে এসে গেছি। এবারে চলো বাকি ভিডিওটা তোমরা পুরোটা দেখো। তুলে এনেছে।
সুপ্রিয়া ব্যানার্জি, ঠিক আছে, লাস্টে ঠিক আবার এসে বলবো।
আসার পরে তো আজকে সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে কন্টেস্টটা হচ্ছে, কি জন্য জানো তো? মানে কোন কন্টেস্ট আমরা এখানে এসেছি, এটা কি কন্টেস্টের নাম কি বলো? সেরা সেরা কন্টেস্ট, বেস্ট যে মডেল হবে তার জন্য কি প্রাইজ থাকবে বলো? ল্যাপটপ। সব চেহারা হোক আর মায়ের জন্য, ঠিক আছে? তো এটাই সবাই খুব ভালো করে মানে করো। আর আজকেতেই কিন্তু সিলেকশনটা থাকবে
আচ্ছা, ল্যাপটপ নিবি না ইয়ে নিবি, এলসিডি নিবি?
না, একটা স্কুটি লাস্টে হবে।
যে কোনো প্রফেশনে যা তুই
আমি উষসী চক্রবর্তী, আমি বর্তমানে ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের ছাত্র। আমার ছোটবেলা মডেলিং করার খুব ইচ্ছা আর আমি অনেক ছোটবেলা থেকে গান শিখছি, বর্তমানে পড়াশোনার চাপে।
হয়ে আছে এবং উনি খুব এক্সাইটেড আছে।
আমাকে উষসী
ম্যাটারই জানি না, এটা আমি ওকে বললাম,
কনফিডেন্সটাই
উনি খুব
যেই অনুযায়ী যে আপনি বললেন সেই অনুযায়ী।
ব্লগ ফ্লগ করে।
অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, নানা রকম জব
রিয়েলি ভেরি গুড।
নাচিও তো মডেলিং ভালো লাগে, বাট ওই ব্লগ ফ্লগ করি তো, তো উষসী হচ্ছে আমার পাড়ার মেয়ে, মানে খুব ক্লোজ। ভালো ভালো করতে পারবো না, মানে ভালো লাগে।
কেন? বাচ্চা বড় হয়ে
হতে পারবো না মানে?
মানে এসব বিষয়ে
না না না, এইটা ভুল কথা। প্রথমেই যে বলে দিলেন হতে পারবো না, ওটা প্রথমেই হুশ হয়ে গেল।
না
না।
আজ থেকে আমি একটা পেজে জয়েন করিয়ে দেবো, সেখানে বয়সটা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে বয়সের কোনো সাবজেক্ট নেই, সব রকম ক্যারেক্টারের রোল থাকে।
গেছে বড়
আর নিজেকে প্রেজেন্টেশন করাটাই হচ্ছে সব থেকে বড় বিষয়, ঠিক আছে? সবার মধ্যেখানে কিন্তু আমাদের বারবার আপনার দিকে চোখ যাচ্ছে, কেন? আপনার প্রেজেন্টেশন। বয়সটা তো আপনি না বললে আমরা জানতে পারতাম না।
পার্সোনালিটি কিরকম হতে হয়, কিরকম জামা কাপড় পরতে হয়, কিরকম রিলস ছাড়তে হয়, সব কিছু তোরা একটা জায়গা থেকে পেয়ে যাবি। যেমন এখানে আমরা সবাই রয়েছি তো, সবাই সবার নাম্বার শেয়ার করবো, সবাই সবার সাথে একটা সেলফি তুলে সেই সেলফিটা দিয়ে যখনই একটা নাম্বার সেভ করবো, আমাদের মেমোরিতে রয়ে যাবে এটা প্রিন্সেপ ঘাটে ওনার সাথে আলাপ হয়েছিল। কন্ট্যাক্টটা বাড়াতে হবে। যত শুট আমরা করতে যাব, প্রত্যেকটা শুটে একটা রাইট, যেমন আমি ওর ওখানে আগের দিন যে জায়গায় আমি অ্যাজ এ গেস্ট হয়ে গেছিলাম, সেখানে আমার অনেকের সাথে আলাপ হয়েছে। আমি তাদেরকে আইটা ক্লাবে অ্যাড করে দিয়েছি। আইটা ক্লাবে অ্যাড করার পরে তাদের এনকোয়ারি তৈরি হয়েছে, হয়েছে তো অনেকেরই এনকোয়ারি, যারা যারা ওখানে আছে তাদের এনকোয়ারি তৈরি হয়েছে। এরকম ভাবে না কাজগুলো তোদের রেগুলার করে নিতে হবে, কাজটার মধ্যে তোদের রেগুলার থাকতে হবে। ছশো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা, আটশো টাকা এরকম টাইপের যে রেজিস্ট্রেশন গুলো হবে, সেই রেজিস্ট্রেশনের কাজগুলো ধরে করতে হবে। করলেই ওখানে আবার তোরা দশ বারোটা মডেল দেখতে পাবি। দশ বারোটা মডেলের থেকে তোর কনফিডেন্স লেভেল গেইন হয়ে যাবে।
হবে যে সঠিক হাতছানি না বেঠিক হাতছানি,
না, সবটাই বেঠিক। হাতছানি মানেই
তোমার মধ্যে সেটা তোমাকে বেছে নিতে হবে যে কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা তোমার মধ্যেই সেই জিনিসটা। অনেকে তো পয়সার জন্য অনেকে ঠিক আছে আমি করবো রাজি হয়ে যাচ্ছে করছি, অনেকে অনেক রকম শুট করে। এবার সেগুলো তোমাকে বুঝে করতে হবে। এইগুলো এখন ব্যাখ্যা করে বলার
দেখো আমি এই ব্যাপারটা
আমার সমস্ত আমার মায়ের তরফ থেকে আমাকে ধন্যবাদ, thank you so much ওরা আসার জন্য। দাদা ইতিমধ্যে তোমাদের কিন্তু আগের দিন অনেক কথা বলেছে, আজকেও উনি কথাগুলো বললো। আমি একটা কথাই বলবো, এটা একদম কিন্তু একটা গাইডলাইন্স বা সবথেকে বড় কথা মানে এই কথাগুলো কিন্তু প্রত্যেকটাই ইম্পর্টেন্ট। মানে এইগুলো তোমরা যদি মানতে পারো, অনেকটা আমাদের লাইফে কি হয়, অনেকে অনেক কথা বলে, কিন্তু অনেক সময় আমি বলতে চাই যে উনি যেটা বলছেন প্লিজ তোমরা মেনে চলো, তো চেহারা একবার, ঠিক আছে? এগুলো তোমাদের লাইফে অনেক কাজ হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আজকে তোমাদের ক্লাস করে এখানে এসেছো, একদম একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো স্বপ্নটা ক্রিয়েট করা। আর আমি কলকাতার ছেলেও না, আমি বর্ধমানে অনেক দূর থেকে, যেখানে আমার এখান থেকে বাড়িতে চার ঘন্টা টাইম লাগে। তো দাদার সাথে প্রথম ওদের পরিচয় করেছিল, কোনো কাজ আসলে দাদা ভালো লেগেছিলো, সে কিন্তু আমার বার্থডে উপলক্ষে একটা প্রেজেন্টেশন হয়েছিল। দিদিভাই সেখানে আসতে পারিনি, একটু মিস করেছি। তো আজকে মা একটু উপর পাঠিয়েছে আমার জন্য, আর প্রেজেন্ট করছি পরেই। আর সব থেকে যেটা বড় কথা হচ্ছে যে মানুষের ব্যবহার থেকে বড় কিছু হয় না। আজকে কিছু মডেল আছে নতুন, কিছু মডেলের সাথে পরিচয় হচ্ছে অন্য শুটে, যেমন মন্দিরে আছে, দেবযানী আছে। সেই জায়গায় যে একটা জায়গায় গিয়ে যখন কাজ করলাম, তারপর তার কন্ট্যাক্ট করলাম, সেও বলে আমি আসতে চাই, এটাও একটা প্রাউড মোমেন্ট। এটা ওদের জন্য সেরকম রাত করে, ঠিক আছে? কারণ ওদের সাথে আমার পুরো একটা অন্য শুটে গেছিলাম, তো ওরা দেখে হচ্ছে স্কুটি, সেরা সেরা মডেল স্কুটি পাবে, তাও করো, ঠিক আছে? তো এটা একটা সত্যি আমার কাছে একটা সত্যি এটা আমি আমার খুব ভালো লাগছে যে অলরেডি বর্ধমান যে কন্টেস্ট হবে সেটা কম্পিটিশনে স্কুটি থাকছে, মডেল ক্যাটাগরিতে স্কুটি থাকছে। তো thank you so much, সত্যি এটা আমাদের প্রাউড মোমেন্ট। এবং আগামী আট তারিখ থেকে কাজ শুরু হচ্ছে, গাড়িগুলো জানাবো, বড় রাউন্ড চলবে, তো তোমরা প্লিজ সবাই জয়েন করো এবং ভালো কাজ করো।
কি?
বার্থডে শুরু করেছে, কালকে একটু প্রোগ্রাম করেছিল, বাকি দিদিভাই ইনফ্যাক্ট কিন্তু কোনো একটা কারণে দিদিভাই আসতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, একজনের সমস্যা হলো।
হ্যাঁ, সত্যি আজকে শুধু আবার ওনাদের চেয়ার হোক প্লিজ, কারণ সত্যি বলছি কলকাতার দিক দিয়ে দেখতে গেলে আমার শুরুর জার্নি, যেখানে আমি অলরেডি পাঁচ বছর বর্ধমান হুগলি থেকে শুরু করে আরামবাগ, তার কাছে আমার প্রায় ছাপ্পান্ন ওখানে ইভেন্ট হয়েছে, ছাপ্পান্নটা ইভেন্ট আমি
আমার সর্বপ্রথম বলি, আমার
চেয়ার হোক প্লিজ আমার মায়ের জন্যে,
তোমার মাকে আমার
চেয়ার হোক তার জন্য স্বপ্ন প্লিজ পুরো কাজটা হ্যান্ডেল করে এবং
আলাদা আলাদা করে তুলো, আলাদা আলাদা করে তুলো, এক করে তুলো না, আলাদা করে তোলো।
লাইটটা জ্বলেছে তো।
আসুন।
ওটা দিয়ে ভিডিও কর, জিরো সিক্স জিরো।
আর আমি নিজেও জানি না এই আট বছরে
ব্রাইটনেসটা একটু দিয়ে করো।
যারা কত পবিত্র দিদি আমাকে দিয়েছে, তাই এই
আরে এসে এসে এদিকে, এই তো।
Thank you so much guys, এবারে সাপোর্ট করো। লাস্ট দু বছরের ফল এটা আমার, আমি জানি না এটা কত আমার দেবেন বা ঠিক আছে, কিন্তু তোমাদের জন্যই হয়েছে, প্লিজ শেয়ার করো। Thank you so much দাদা। পাশে থাকবে এরকম শুভাকাঙ্ক্ষীগুলো না পেলে কোনোদিনও বড়।
তো আজকের সন্ধ্যেটা ভালোই কাটলো। বোনের স্বপ্ন মেডেলটা পেয়ে আরও আমি খুশি হলাম। ওরা আমাকে যেভাবে মানে সম্বর্ধনা জানালো তার জন্য thank you সবাই, সব মেম্বারকে। আর এরকমভাবেই আমি যেন এগিয়ে যেতে পারি, জানি না কতটা কি সাকসেস করব। তো চলো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে। subscribe করতে ভুলো না। আর একটু পাওভাজি, খুব খিদে পেয়ে গেছিলো, যার জন্য পাওভাজি খেয়ে আমি বাড়ির পথে এবার রওনা দেবো। আর কিছু ফটো আমি তোমাদের সঙ্গে একটু সেন্ড করে দিলাম, আমার ফটো দিয়ে শেষ করে দিচ্ছি।